দেখো বন্ধুরা, আমরা তো সবাই ল্যামিনেশন করি, তো ল্যামিনেশনে আবার কয়েকটি টিপস আছে, সেগুলো ফলো করে না একটু বেশি প্রফিট পাওয়া যায়। তো সেই ল্যামিনেশনে কী কী টিপস ফলো করলে বেশি প্রফিট পাওয়া যায় না, সেটা আজকে তোমার সাথে শেয়ার করছি। দেখো দেখো এই যে একটা আমার ল্যামিনেশন পেপার, তো এটা আমার এফোর ল্যামিনেশন পেপার। এটাকে বিভিন্ন পদ্ধতিতে কাটা যায়, সেই কাটা অনুযায়ী এবারে আমাদের প্রফিট নির্ভর করে। সেটা আর কীভাবে, দেখো এই যে ল্যামিনেশন পেপার না, এইটাকে তুমি কোন অ্যাঙ্গেলে কাটবে এবং সেই এটা অ্যাঙ্গেলে কি কি কাগজ হবে, মানে সেট খাবে, তার উপরে ডিপেন্ড করবে তুমি কত টাকা প্রফিট করবে। তাছাড়াও ল্যামিনেশন করার সময় আরও কিছু কিছু টিপস তোমাদের ফলো করতে হয়, যেগুলো ফলো করলে না তুমি বেশি প্রফিট পাবে। তো এক এক করে তোমাদের বলছি। দেখো দেখো বন্ধুরা, এই হলো আমার ল্যামিনেশন পেপার। তো তো এইটা দেখো বিভিন্ন রকম আমাদের পদ্ধতিতে কাটা যায়, সেটাকে ডিপেন্ড করে যে তুমি একটা ল্যামিনেশন পেপার উপরে কত টাকা তুমি ইনকাম করবে। সাপোজ তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এই যে আমার একটা হচ্ছে আধার কার্ড, সাপোজ এইটা আমার একটা আধার কার্ড। তো তোমাকে কি করতে হবে, আধার কার্ড যখন কেউ ল্যামিনেশন করতে আসে তোমাদের কি করতে হবে যে এইভাবে তোমাদের পেপারটাকে কাটতে হবে, এইভাবে পেপারটাকে কাটতে হবে এইভাবে। না হলে তোমাদের যদি এরকম কাটো বা অন্যরকম পদ্ধতিতে কাটো না, তোমাদের এই পেপারে লস হয়ে যাবে। তো একটা ল্যামিনেশন পেপারে তিনটে আধার কার্ড হবে, তার জন্য তুমি এটাকে তিন ভাগে ভাগ করবে। এইভাবে তিন ভাগে ভাগ করে তুমি তোমার জন্য একটা ভাগ কেটে নেবে এটার জন্য এরকমভাবে, আর যে দুটো থাকবে এইভাবে একটু মাঝামাঝি করে এভাবে কেটে নেবে। তাহলে তোমার একটা ল্যামিনেশন পেপারে তিনটে আধার কার্ড হবে, মানে তিন ডবল তুমি লাভ পাবে। একটাতে তোমার মোটামুটি যে এটা হয় সেটা কভার হয়ে ইয়ে মানে খরচটা হয় সেটাকে কভার হয়ে আরও কিছু ইনকাম দেবে, আর এটা পুরোটাই প্রফিট। এইভাবে কোনো আধার কার্ডে যদি কোনো মানে তোমরা ল্যামিনেশন পেপার কাটো, তাহলে এভাবে তিন ভাগে তোমরা ভাগ করে দেবে, তিন ভাগে ভাগ করে এভাবে ল্যামিনেশন করবে, এইভাবে এভাবে এইভাবে এটা করবে। যদি কোনো কারণে যদি এরকম আইডি কার্ড যদি তোমাদের কাছে আসে, তোমরা অনেক সময় কী করো যে ছোটো ছোটো যে আইডি কার্ডে যে ইয়ে পাওয়া যায়, পাউচ পাওয়া যায়, তোমরা সেগা কিনে আনো। তো সেগা কিনলে কী হয় জানো, সেগা কিনলে একটু খরচটা বেশি পড়ে। তোমরা যদি কী করো যে এইভাবে যে তিন ভাগে ভাগ করা এবং কাটা না, এইগুলোকে যদি তুমি এইভাবে তুমি দেখো একটা মাপ দিচ্ছি, দেখো এইটাকে এইভাবে লাগিয়ে দিলাম, এইভাবে লাগিয়ে যদি এইভাবে কাটো তাহলে একটাতে তিনটে হয়ে যাবে, মানে তিন তিরি নটা হয়ে যাবে।
মানে বুঝতে পারছো, একটা ল্যামিনেশন পেপার থেকে নটা ভোটার কার্ড বা আধার কার্ড যে বা আইডি কার্ড করার জন্য নটা আমার ছোটো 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 এ হয়ে যাবে। তুমি হিসাব করে দেবে খরচটা থেকে কত কম হয়। বিজনেস তো এইভাবেই হয় না, তুমি একটা পেপার নিয়ে ন ভাগে ভাগ করে একটাই যে তুমি টাকাটা নেবে সেইটা তোমার কস্টিং খরচ পড়ে, কিন্তু বাকি যে বাকি যে আটটা থাকবে সেটা তোমার পুরোপুরি প্রফিট হবে। হ্যাঁ, এইভাবে করবে। তুমি কি করবে যে এটাকে তিন ভাগ করে দেবে, এইভাবে এক ভাগ, আর এটাকে মিডিল বরাবর আরেক ভাগ। দেখো এটা যে কোনো ভোটার কার্ড হয়ে যাবে। আমি একটা এই যে কার্ডটা দেখো, এটাকে আমি এইভাবে আমি দিতে পারি, আমি এটাকে এইভাবেও হবে। এই দেখো, এইটাকে তুমি তিনবার ভাগ করে নটা করবে। তুমি ল্যামিনেশন পাউচ কিনতে গেলে অনেক খরচ বেশি পড়বে, দরকার নেই। তুমি এই এরকম একটা এ ফোর ল্যামিনেশনকে তিন ভাগে ভাগ করে কেটে তুমি তারপরে আবার তিন ভাগ করে দেবে, মোট ন ভাগ হয়ে যাবে ছোটো ছোটো, আর তোমাদের পাউচ কিনতে হবে না, এতে খরচটা বেশি পড়ে। তো এটা হলো। তো এইটা ধরছি আমি ল্যামিনেশন করতে, সাপোজ আমি এই দিয়ে এটাকে আমি আট টাকা বা সাত টাকা বা পাঁচ টাকাই নিই, এইরকম একটা পাউচ কিনতে খাওয়া যায়। তো এইটা মানে বেশি মাইক্রন, মানে এটা আরও মোটা হয়, সেই যদি পাউচটা তোমরা কেনো অনেক লাভ করতে পারবে। তো সেইটা কিনে তোমরা ল্যামিনেশন করবে যে এইটা তোমার যদি পাঁচ টাকা হয়, বলছি এবার এটা দশ টাকা, কিন্তু সেতে অনেক বেশি প্রফিট হওয়া যায়। দেখবে কাস্টমার মোটা জিনিসটা আগে নিতে চাইবে। তো এইটা ফ্লিপকার্টে অর্ডার দিতে পাওয়া যায়। তো এইটা একশো পঁচিশ মাইক্রন হয় আর সেটা আড়াইশো মাইক্রন হয়। তো তোমরা সেইটাকে তোমরা কিনে তোমরা ব্যবহার করতে পারো। হচ্ছে তোমার কাছে আরও এক একটা এ এলো, হ্যাঁ একটা ল্যামিনেশন এলো, এই যে তোমার হচ্ছে একটা মাধ্যমিকে অ্যাডমিট এরকম একটা আছে না, এরকম সাইজের। তোমরা কি করবে যে এইটাকে দুটোকে একসাথে বসাবে, এইটা এরকম একটা বসাবে আর এইরকম একটা বসাবে, বসিয়ে তোমরা ল্যামিনেশন করবে, মাঝখান দিয়ে কেটে দেবে সুন্দর করে। এইভাবে তোমরা করবে, এইভাবে তোমরা মাঝখান দিয়ে কেটে দিলে ল্যামিনেশনটা সুন্দর কাটা হয়ে যাবে। এইভাবে যদি কেটে দাও তোমরা। আর যদি চার ছয় চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি যদি ছবি আসে, তাহলে তোমরা কি করবে যে এইটাকে প্রথমে চার ভাগ করবে। তো এইটা করার জন্য প্রথমে তুমি এইভাবে মাঝ বরাবর এইভাবে করে নেবে, করে সুন্দর করে মিডিল দিয়ে এইভাবে চালিয়ে দেবে, দিয়ে আবার এইটাকে এইভাবে করবে। এটা চার ছয় ছবি ল্যামিনেশন করার জন্য একটা পাউচ রেডি হয়ে গেল। তোমরা চার ছয়ও কিনতে যাবে না, এরকম এ ফোরকে সুন্দরভাবে কেটে নেবে, তাহলে দেখো অনেক অনেক খরচ কম।
যদি তোমার এইটাতে ল্যামিনেশন করে দিয়ে তুমি দশ টাকা নিয়ে নিতে পারো, তুমি এইটাকেও দশ টাকা নিয়ে নিতে পারো, আর এই দুটোকেও দশ টাকা নিতে পারো, মানে একটা ল্যামিনেশন করে তোমার চল্লিশ টাকা প্রফিট হবে। এবার তুমি বুঝতে পারছো যে তোমার কতটা প্রফিট থাকবে। তাই একটা এ ফোর ল্যামিনেশন পেপার যেগুলো হয় নর্মালগুলো, তো সেগুলো কিনবে, কিনে তোমরা এবার ল্যামিনেশন করবে। তোমরা যদি এরকম চার ছয় যদি পাউচ কিনতে যাও না, অনেক খরচ বেশি পড়বে, তোমরা এটা করতে যাবে না, আমার যেটা মনে হয়। তো এরকমভাবে তোমরা একটা ক্যালকুলেট করে নেবে যে চার ছয় যদি ছবি আসে তাহলে একটা এ ফোর ল্যামিনেশনকে চার ভাগে ভাগ করবে। যদি তোমাদের কোনো আইডি কার্ড যদি ল্যামিনেশন করতে হয়, তোমরা যখন ফ্রি সময় পাবে না, এরকম সুন্দর করে কেটে কেটে নেবে, দিয়ে রাখবে, তারপর ল্যামিনেশন করবে। আর একটা জিনিস খেয়াল করবে, যখন তোমরা ল্যামিনেশন করবে না, যে কোনো এক সাইড বরাবর এইভাবে তোমরা সেটিং করবে, তাহলে এই দিকটা তোমাদের কাটতে হবে না, জাস্ট এই দিকটা আর এই দিকটা কেটে দিলেই হবে। তো এরকমভাবে তোমরা এই করবে, ল্যামিনেশন করবে। আর যদি তোমার এরকম এ আসে, তোমার যদি অ্যাডমিট কার্ডের মতো যদি কোনো সাজিয়ে মাপের আসে, তাহলে কী করবে যে তুমি একটা এ ফোরে দুটো বসিয়ে তোমরা ল্যামিনেশন করে মানে ল্যামিনেশন করে তারপরে কেটে দেবে, এরকম করবে তোমরা। দেখো বন্ধুরা, ব্যবসার মেন কাজ হলো আমাদের প্রফিট করা। তো বিভিন্ন রকমভাবে এইভাবে বুদ্ধি খাটিয়ে তোমরা ব্যবসায় প্রফিট করবে। ল্যামিনেশন পেপারকে সুন্দর করে একটা মাপজোক করে কাটবে, যেভাবে আমি তোমাদের বলে দিলাম, এইভাবে সমস্ত ডকুমেন্টসটা একটা হিসেব নিকেশ করে তোমরা ল্যামিনেশন করবে, তাহলে তোমাদের প্রফিটটা অনেক বেশি হবে। আর একটা জিনিস তোমরা খেয়াল করবে যে ল্যামিনেশনে প্রচুর তোমাদের ইলেকট্রিক বিল ওঠে, তো তার জন্য একটু দেখে শুনে কাজ করবে তোমরা। তো আজকে ভিডিওতে তোমাদের এটাই বোঝানো ছিল। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।